ভেজিটেবল খাওয়াদের খাওয়ানো কিন্তু বাচ্চাদের খুব কষ্টকর ব্যাপার। আর আমার ছেলে বড় হলে কী হবে, ও ভেজিটেবল খেতে একদম ভালোবাসে না। সেই জন্য আমি একটা মাথায় ফন্দি আঁটলাম, প্রতিদিন চিজ দিয়ে পাউরুটি খায়, চিকেন স্যান্ডউইচ, তান্দুরি চিকেন দিয়ে তো স্যান্ডউইচ খায়, কিন্তু আজকে আমি চেষ্টা করেছি ওকে র ভেজিটেবল দিয়ে স্যান্ডউইচ করে খাওয়াবো। তো সেই জন্য টক দইয়ের মধ্যে আমি মেয়োনিজ দিয়ে দিলাম, কেউ চাইলে একটু ক্রিম দিতে পারো। দিয়ে দিলাম হচ্ছে গাজর, পেঁয়াজ কুচি আর হচ্ছে ক্যাপসিকাম। এটাকে ভালো করে তোমার মাখাচ্ছি সমস্ত গাজর টাজরের মধ্যে। আর আমার ক্যামেরাটা এভাবে সেটিং করা হয়েছে যে পেছন দিক থেকে বোঝাই যাচ্ছিল না যে ঠিকঠাক হয়নি। তো তোমরা আমাকে দেখো না, রান্নাটা দেখো। দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ, চাট মশলা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, খুব ভালো। আর র ভেজিটেবল আর নিউ তোমার গাজর খাওয়া খুব ভালো, শশা তো খাওয়া ভালোই, পেঁয়াজও খাওয়া উচিত। তার সাথে সাথে যাচ্ছে তোমার শশা, শশাও খুব ভালো, একটা হেলদি স্যান্ডউইচ, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো বাচ্চারা যদি ভেজিটেবল খেতে না পারে, এভাবে স্যান্ডউইচ করে বানিয়ে দিলে কিন্তু তারা খুব ভালোভাবে করে খেয়ে ভালোভাবে খেয়ে নেবে। তো এইভাবেই আমি এই স্যান্ডউইচটা করলাম। প্রথমে আমি একটা গ্রিন চাটনি বানিয়েছি, পুদিনা পাতা, ধনে পাতা আর তোমার লবণ, আর এখানে চাট মশলা আছে, লেবু আছে, আদা রসুন কাঁচা লঙ্কা আছে। এই এই গ্রিন চাটনিটা দিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণেই দিয়ে দিয়েছি। গ্রিন চাটনি খাওয়া হেলথের পক্ষে খুব ভালো। একটু পেরি পেরি মশলা দিয়ে দিলাম। প্রথমে তোমার স্যান্ডউইচের স্প্রেডটা দিয়ে দিলাম, আর এখানে তোমার মিক্স হার্পে দিয়ে দিলাম। এরপরে চিজ দিয়ে দিলাম। তোমার গ্রিন চাটনিটা খুব ভালো হেলথের জন্য, তোমার অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, তো সেই জন্য চেষ্টা করি এটা দেওয়ার। একটু বেশি পরিমাণে দিয়েছি, পাউরুটি একটু সগি হওয়ার দিকে গেছে, কেউ একটু কম দিলেও চলবে, তবে আমি চেষ্টা করেছি একটু বেশি করে তোমার ইয়েটা দিয়ে দিতে, গ্রিন চাটনিটা দিয়ে দিতে। তারপর ভেজিটেবল মিক্স ভেজিটেবলটা দিয়ে দিলাম। তারপরে তোমার চাট পেরি পেরি মশলা আর হচ্ছে মিক্স হার্ব দিয়ে দিলাম। তারপরে চিজটা দিয়ে দিলাম, স্প্রেড চিজটা দিয়ে দিলাম। তারপর একটা পাউরুটি চেপে দিয়ে দিলাম। তারপরে এবার এটাকে সুন্দর করে টোস্ট করা হবে। কেউ চাইলে গ্রিল প্যানে টোস্ট টোস্ট করতে পারো। তো স্যান্ডউইচ এটা কিন্তু খেতে খুব ভালো, দারুণ কিন্তু, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, খুব হেলদি। আমি ব্রাউন ব্রেড এনেছি, জানি না এটা আটার তৈরি কিনা, তবে ব্রাউন ব্রেড তো লেখা আছে, সেটাই নিয়ে আসি। তবে বাড়িতে আটা দিয়ে রুটি খাওয়াই ভালো, <laughs> বিশ্বাস করে এটা ব্রাউন ব্রেড হিসাবেই খাই, কারণ লেখা তো তাই আছে। তো এবার বাটার ভালো করে স্প্রেড করে দিলাম একদিকে, আর সেটা দিয়ে আর উল্টে দিলাম প্যানের ওপরে। তারপরে আরেকটা এরকম টোস্ট করে দিলাম। ওকে এই দু পিস দু পিস মানে দুটো স্যান্ডউইচ করে দিচ্ছি। তো এটা ও লাঞ্চে খাবে।
তোমার যখন খুশি তখন খেতে পারো এটা। ওকে লাঞ্চে আমি করে দিচ্ছি এটা। খুব ও খুব ভর্তি পেট ভরে খাবারও খায় না, চেষ্টা করে অল্প অল্প খাবার বারবার করে খেতে, সেই জন্য সেভাবেই ওকে করে দেওয়া হয়। তারপরে তোমার উপরে নিচে ব্রেড দিয়ে পাউরুটিটা দিয়ে দিলাম, তার উপরে ওপর দিয়ে ব্রেড আবার বাটার দিয়ে দেওয়া হচ্ছে। এবারে এপিট ওপিট করে সুন্দর করে টোস্ট করে নিতে হবে। তোমার খুব ভালো খেতে টেস্টি রেসিপিটা। বাচ্চাদের তোমরা এইভাবে ভেজিটেবিলগুলো করে খাওয়াতেই পারো। বিভিন্ন প্রসেস করে কেউ কেউ তোমার চিজ ভরে বল বানিয়েও, ভেজিটেবিল বল বানিয়েও খাওয়ানো যাতে ক্রাঞ্চি টাইপের সুন্দর। আর তোমার বিভিন্ন সস দিয়ে বলগুলোকে টস করেও চিলি চিলি বলের মতো করে নেওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করে বাচ্চাদের খাওয়া যেতে যেতে পারে। আমার ছেলে বাচ্চা নয় ঠিকই, বড়, কিন্তু তবুও ভেজিটেবল র ভেজিটেবল খেতেই চায় না। তো এটা আর ভেজিটেবলও খুব একটা পছন্দ করে না, মাংসটাই বেশি প্রেফার করে, মাছ আর মাংসটা। তো ভেজিটেবল খাওয়াতেই হবে, কোনো না কোনো প্রসেস করে সেটা খাওয়াতে হবে। তো দারুণ অসাধারণ হয়েছে রেসিপিটা, খুব ভালো। তোমরাও বাচ্চাদের এভাবে করে খাওয়াতে পারো, খুব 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 ভালো। খুব আমিও খেয়েছি, ভীষণ ভালো লাগে। আমি তো আর একটু বেশি করে গ্রিন চাটনিটা নিয়েছি, তবে ও বেশি করে না দেওয়াই ভালো, কারণ এমনি খেতে পারো শুধু শুধু, ভাতের সাথেও খেতে পারো, কিন্তু পাউরুটির মধ্যে বেশি দিলে পাউরুটিটা সগি হয়ে যাবে। যতটুকু না দিলে নয় সেই পরিমাণেই দেওয়া উচিত। আমি ভেবেছিলাম একটু টমেটো কেচাপ দেবো, কিন্তু আর সেটা দেওয়া হয়নি, কারণ এমনিতেই পাউরুটিটা সফট হয়ে হয়ে যাওয়ার টেন্ডেন্সির দিকে গেছে, যেহেতু গ্রিন চাটনিটা অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে। তো এভাবেই করে ফেলো, অসাধারণ সুন্দর টেস্টি টোস্ট।